নিরামিষের দিনে এই কম্বোটা একবার বানিয়ে দেখো, ক্যাপসিকনের সাথে ধনে পাতা পরোটা, জমে যাবে, ও কথা দিচ্ছি কিন্তু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা পনিরের দারুণ একটা ডিশ এনেছি। নিরামিষের দিন ভাবতে থাকি কী বানাবো কী বানাবো, তো পনির সবার আগে থাকে, এটা সবাই জানো। পনির আর পোস্ত সবার আগে থাকে। তো পনির একটা দারুণ, কিন্তু কী বলতো, একদম ইজি। সবসময় দেখবে খেয়াল করে আমি একদম ইজি পদ্ধতিতে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি, যাতে হ্যাঁ হ্যাঁ আজকে কম্বো করছি।
সাথে কম্বো কম্বো।
এটা খাবো কি দিয়ে, এই রেসিপিটা না ভাতের সাথে যায় না, এটা একদম পরোটা অথবা রুটি, তন্দুরি, যে কোনো লুচি, যেটা খুশি, কিন্তু ভাতের সাথে যায় না।
না।
তো তার জন্য এর সাথে একটা পরোটা রেখেছি, যেটা হলো ধনে পাতা পরোটা।
হুম হুম।
আজকে ওনার মনে খুব আনন্দ, গলাটা একটু বসা বসা লাগছে, কাশি হয়েছে তো তার জন্য একটু গলাটা ভাঙা ভাঙা লাগছে।
হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। পনিরে দেওয়ার জন্য একটা মশলা রেডি করব, তার জন্য এখানে ছোটো এলাচ, দারচিনি, শাহ জিরে, শাহ মরিচ, তারপরে এখানে একটা ওই যে নর্মাল যে জিরে আছে, তারপরে জয়িত্রী, তেজপাতা সব একসাথে আমি ভেজে নেব, হালকা করে ভেজে নেব। আওয়াজও শুরু হয়ে গেছে, চটপট চটপট করা।
হুম
হালকা করে এরকম ভেজে এটাকে গুঁড়ো করে নেব, সাথে সাথে শিলনোড়ায় দিয়ে দেবো। পনিরটাকে হালকা করে একটু ভেজে নেবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি তেল। এটা আমি সাদা তেলে করছি, যেহেতু পনির সাদা তাই জন্য সাদা তেলে করছি।
হুম হুম।
একটুখানি হলুদ, একটু লবণ, আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, বেশি না, একদম অল্প। এবার এটাকে ভালো করে মেখে নেব। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো। এগুলো খুব বেশি লাল করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নেব। দেখো পনিরগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কি সুন্দর একটা কালার এসছে। এরকম হালকা করে ভেজে নিলে কি হয়, টেস্টটা বাড়ে।
হ্যাঁ,
এবার বাকি পনিরগুলো ভেজে নেব।
পনির ভাজাও খাওয়া যায়, বেশ ভালোই লাগে।
এখানে 400 গ্রাম মতো পনির আছে, সেই অনুযায়ী আমি দুখানা ক্যাপসিকাম নিয়েছি। এবার তোমরা যদি পনির কম বেশি করো, ক্যাপসিকামের পরিমাণটাও কম বেশি হয়ে যাবে।
হুম
এখানে যে মশলাগুলো দিয়েছিলাম এগুলোকে গুঁড়ো করে নিই। এই পালাস না।
হুম
এগুলো গুঁড়ো করার সাথে সাথে কি সুন্দর গন্ধ বেরোয়।
হ্যাঁ।
কি বলতো, রান্নার মধ্যে যে মশলাগুলোর যে কেরামতি চলে না, আর কিছু না, মশলা, বিভিন্ন ধরনের যে মশলা, ওরই কিন্তু মেন টেস্ট।
হ্যাঁ।
কিছুই না, রান্না করতে গেলে একটুখানি বুদ্ধি দিয়ে মশলার জাদুকরি, আর কিচ্ছু না। এই যে মশলাটা দেবো, নর্মাল করলে যে স্বাদ আসতো, নিশ্চয়ই এর থেকে বেশি আসবে।
হ্যাঁ।
দেখো মশলাগুলো পুরোপুরি গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে,
হ্যাঁ, ফ্লেভার ছেড়েছে বেশ ভালো।
হবে তো। এমনি জিরে আর ধনে যদি ভাজা হয় তাতেই কি সুন্দর গন্ধ বেরোয়, মানে আচার আচার গন্ধ বেরিয়ে যায়, মনে হয় না বাড়িতে আচার বানাচ্ছে কেউ।
হুম।
এবার একটা মশলা তৈরি করব। এটা তো গেল শুকনো মশলাটা। এখানে নিয়েছি আদা এক টুকরো, আর নিয়েছি সাদা তিল, আর নিয়েছি কয়েক টুকরো পনির। এগুলো ভাজিনি, এগুলোকে বাটার জন্য রেখে দিয়েছি।
সেই স্বাদ আসবে।
কেন বলো তো, পনিরের মধ্যে যে সাদা ভাবটা আসে না, বেশ গ্রেভি গ্রেভি, এটা এতে আসবে, তার জন্য 5 টুকরো মতো পনির আমি রেখে দিয়েছি। আর দিচ্ছি কাজু কিশমিশ। কি কি পড়ছে দেখো শুধু, স্বাদ হবে না মানে অপূর্ব খেতে লাগে।
হুম হুম।
কিশমিশটা দিলে কি হয়, কাজুতে তো একটা গ্রেভিনেস আসে, আর কিশমিশে একটা সুন্দর মিষ্টি ভাব আসবে।
হুম।
এবার একসাথে এগুলোকে বেটে নেব। দেখো সমস্ত পেস্টটা তৈরি হয়ে গেছে, সাদা একদম, সব সাদা, সাদা তিল সাদা, কাজু সাদা, পনির সাদা, তাই পেস্টটা হয়েছে সাদা।
হ্যাঁ।
এবার এটাকে তুলে নেব।
তোমার বান্ধবী ডাকছে।
ওই যে এসে গেছে,
ওই যে,
ওর খিদে পেয়েছে মনে হয়। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, যে তেলটা ছিল পনির ভেজে ওই তেলের মধ্যেই বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। এটাকে একটু ভেজে নেব। গরম মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি এখানে 3 থেকে 4খানা একদম ছোটো ছোটো করে কাটা আছে। হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে বড় মাপের একটা টমেটো কেটে রাখা আছে। এই টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম, কাজু তারপরে সাদা তিল, ওই বাটাটা দিয়ে দেবো।
মাখন মনে হচ্ছে পুরো।
হবে তো, কি কি পড়েছে দেখতে হবে তো।
হ্যাঁ।
একটু ধুয়ে দেবো, কেননা এটা না একদম ঘন।
একটুখানি জল দিয়ে ধুয়ে এটাকে দিয়ে দেবো। এবার বাকি যে মশলাগুলো সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। এটা একদম গা মাখা মাখা রেসিপি, তো লবণটা সে অনুযায়ী অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষাতে হবে। এর মধ্যে না হলুদ যাবে না, হলুদ ছাড়া এমনি যে টমেটো, তারপরে এই হালকা করে যে নুন আর হলুদ দিয়ে যে পনিরটা ভেজেছিলাম তার যে কালারটা, এখানে কোনো হলুদ ইউজ হবে না। দেখো তারই একটা হালকা কালার আসছে, যেহেতু ওই তেলে ভাজা রয়েছে তার জন্য। 3 থেকে 4 মিনিট কষানোর পর এর মধ্যে দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এটা একটা ভালো ফ্লেভার আনবে। আর তোমরা যদি কালার চাও, আমি কালার চাই, তাই একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা কিন্তু ঝাল হবে না, হ্যাঁ এমনি কালার চলে এসছে, কিন্তু আরেকটু মানে দেখতে সুন্দর লাগবে, তার জন্য দিয়েছি এই হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দেখতে ভালো লাগে।
এইবার এটাকে ভালো করে কষাবো। শুধু দেখতে যখনই ভালো হয় না, দেখো বলে না আগে দর্শনধারী ফির গুণ বিচারী, তো দেখতে যদি ভালো লাগে অবশ্যই খেতে আরো ভালো লাগবে।
হ্যাঁ।
তার জন্য দেখতেটা চেষ্টা করবে খুব সুন্দর যেন হয়। দেখো মশলা থেকে কি সুন্দর তেল ছেড়েছে, একদম মশলা রেডি হয়ে গেছে।
হুম।
এইবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে দুটো ক্যাপসিকাম আছে। এবার পনির নিয়েছি 400 গ্রাম, আর সেই অনুযায়ী ক্যাপসিকাম নিয়েছি দুখানা। এবার তোমরা যদি ক্যাপসিকাম কম বেশি করতে চাও পনিরের মাপটা সেভাবে নিতে হবে। এবার ক্যাপসিকামটা দিয়ে এটাকে কষাতে হবে। কি কালারফুল হয়ে গেল না সাথে সাথে।
হ্যাঁ, সবুজ আর লাল।
হালকা হালকা জল দিয়ে দিয়ে কষাতে হবে, কেননা এটা একদম ঘন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো জল দেবে আর কষাতে থাকবে। ক্যাপসিকামটা 3 থেকে 4 মিনিট এভাবে কষিয়ে নিতে হবে, কেননা ক্যাপসিকাম না পুরো গলে একদম ছাতু হয়ে যাবে না। ক্যাপসিকাম একটু শক্ত থাকতে মুখে পড়লে ভালো লাগে। দেখো ঠিক এরকমভাবে কষিয়ে নিয়ে মশলার সাথে এবার দিয়ে দেবো চিনি, কেননা পনির তো একটু মিষ্টি মিষ্টি দিতে হবে, তার জন্য দিয়েছি চিনি। আর যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো এখন। এটা হলো আসল গন্ধটা, যখন খাবে না কি সুন্দর গন্ধ বেরোবে।
হ্যাঁ, পুরো ফ্লেভারটা টানবে।
আর একটুখানি নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো জল। খুব বেশি জল দরকার হবে না, অল্প একদম, মানে কি বলতো, পনিরই দেবো, ক্যাপসিকাম সেদ্ধ হবে, মশলা কষানো রেডি, সব মিশে একটা হালকা গ্রেভি ভাব থাকবে, সেই অনুযায়ী জলটা অ্যাড করতে হবে। আর তৈরি হওয়ার পর মাখা মাখা হয়ে যাবে। এবার এটাকে ফুটতে দেবো। এখনো একটা জিনিস বাকি আছে, ফ্লেভারের পর ফ্লেভার পড়ছে কিন্তু, যেটা দিলে তোমরা সবাই জানো, গেস করতে পারো কি বলতে চাইছি, তা দারুণ একটা স্বাদ আনবে।
হুম।
শেষে দেবো, এখন নয়।
হ্যাঁ।
এটা তাহলে ফুটুক। দেখো গ্রেভিটা পুরো ফুটে উঠেছে, এরকম হালকা করে নেড়ে এবার দিয়ে দেবো পনিরটাকে।
কি দারুণ যে গন্ধ ছেড়েছে।
এই কড়াইটা যদি ভর্তি পনির হতো কেমন হতো?
<chuckles>
আমার ছেলে মেয়ে পনির দেখলে পাগল হয়ে যায়, পারলে কাঁচাই খেয়ে নেয় রান্না করার আগে, এত ভালোবাসে।
মারাত্মক লাগে।
পনিরটা দেওয়ার পরে পরে এরকম হালকা করে নেড়ে দেবে, কেন পনির তো খুব নরম হয়, হালকা হাতে এরকম নেড়ে দেবে।
হুম।
এখন দিয়ে দেবো যেটা বলছিলাম কসুরি মেথি। পনিরের সাথে না এর একটা যোগ সংযোগ আছে।
ভালোবাসা রয়েছে।
হ্যাঁ, এবার পনির যখনই রান্না হয় এটা দিতেই হয়, এত সুন্দর লাগে এই ফ্লেভারটা। সাথে সাথে গন্ধ ছেড়েছে, কি সুন্দর গন্ধ ছেড়েছে।
হ্যাঁ।
দেখো তৈরি হয়ে গেল ক্যাপসি পনির। ঠিক এরকম গ্রেভি নিয়ে নামিয়ে ফেলবে। তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি শুকানোর দরকার নেই।
হ্যাঁ।
এখনও তৈরি হয়েছে, কিন্তু আমি টাটা বাই বাই করছি না।
হুম হুম।
এর সাথে পরোটা বাকি, এখন পরোটা রেডি করতে হবে। তো গুটি গুটি পায়ে চলো পরোটার দিকে যাই। পরোটা বানানোর জন্য আজকে আমি আটা ময়দা দুটো মিশিয়ে করব। তো এখানে নিয়েছি আটা, এরকম একটা মেজারমেন্ট কাপের 2 কাপ। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো, তবে আমি আটা ময়দা মিশিয়ে করছি। আর ময়দা নিচ্ছি 1 কাপ। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়ান দেওয়ার জন্য চিনি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারো, আমি শুধু সাদা তেল দিয়েই করছি। এবার এটাকে ভালো করে মেশাতে হবে, পুরো আটা ময়দাটা যেন মিশে যায়, তেল চিনি লবণ সব একসাথে। দেখো আমার পুরোপুরি ময়ান দেওয়া হয়ে গেছে। ময়ানটা রেডি হয়েছে কিনা এরকম মুট করলে বুঝতে পারবে, মুট হয়ে যাচ্ছে মানে ময়ানটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে মেখে নেব। খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো।
আটাটা দেখো মাখা হয়ে গেছে। এটা 15 থেকে 20 মিনিট রেস্টে রাখতে হবে। এরকমভাবে মেখে নিতে হবে, না খুব শক্ত না খুব টাইট। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট পর আসছে। দেখো 20 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আরও একবার একটুখানি চটকে নেব। এই 20 মিনিট রাখার ফলে না 20 থেকে 30 মিনিট এটা খুব সুন্দর একটা মানে ভেতরে যে সমস্ত দিয়ে মেখেছি ওটাকে পুরো অ্যাবজর্ব করে নেয়।
নরম হয়ে যায় বেশ।
হ্যাঁ, নরম হয়ে যায় একদম সুন্দর করে মেখে নিই।
এই শুধু পরোটা হবে নাকি?
না, এই যে ধনে পাতা, শুধু ধনে পাতা না, ধনে পাতার সাথে আরও কিছু আছে, ক্রমশ প্রকাশ্য।
ও, ধনেপাতা পরোটা হবে। আচ্ছা আচ্ছা।
দেখো ভালো করে মেখে নিয়েছি, একদম মোলায়েম হয়ে গেছে। এইবার লিচি কেটে নেব। আর পরোটা না একটু বড় বড় লিচি আমার ভালো লাগে, একটু বড় বড় হবে।
হ্যাঁ, দুটো খাবো, সলিড খাবো।
হ্যাঁ, দুটো খাবে ভালো খাবে। আমার লুচিও বড় বড় হয়, পরোটাও বড় বড় হয়, ভালোবাসি। ওই কুট্টি কুট্টি লুচি অনেকে বানায়, আমার ভালো লাগে না। আমার লুচি এরকম বড় বড় হয়, দুটো খাও ভালো হয় খাও।
হ্যাঁ।
তো আমি লেচিগুলো কেটে নিই প্রথমে। দেখো এগুলোকে গোল পাকিয়ে পাকিয়ে নিচ্ছি। গোল্লাগুলো কি বড় বড়, পুরো একদম 20 টাকা দামের রসগোল্লা।
হুম। হ্যাঁ,
এক এক করে সব গোল পাকিয়ে নিই। এবার বেলা শুরু হবে। প্রত্যেকটা গোল্লা রেডি হয়ে গেছে। এবার গোল্লাগুলোকে এরকমভাবে ময়দা মাখিয়ে বেলে নেবো প্রথমে। দেখো এরকম একটা রুটির মতন বেলে নিয়েছি। এর ওপর থেকে দিয়ে দেবো কালো জিরে,
এখানে আসলে কারুকার্য নাকি?
হ্যাঁ, আর একটু দেবো সাদা জিরে, এটা ফ্লেভারের জন্য দেওয়া। এগুলো দেবে কিন্তু, অবশ্যই দেবে তোমরা প্লিজ, তবেই স্বাদটা আসবে। এটা দিয়ে একবার করে এরকম বেলে নেব। কেন বলো তো বেলে নিলাম? যাতে আটার সাথে আটকে যায়।
আটকে যাবে।
পুরো বেলে নিলাম। এইবার ওপর থেকে দেবো ধনে পাতা। ধনে পাতাটা চারদিক থেকে দিয়ে এবার লক করে দেবো। ঠিক পরোটা যেরকম বেলে ওরকম তিন কোনা পরোটার আকার বেলে নিয়ে, মানে তৈরি করে নিয়ে এবার বেলে নেব। ভেতরে থাকবে কিন্তু ধনে পাতা, ওরা সব ভেতরে রয়েছে যাতে বেরোতে না পারে।
হুম।
এইবার বেলে নেবো হালকা হাতে। এটা যখন তেলে দেবো না, ওহো হেব্বি খেতে হবে।
ব্যাপক হবে স্বাদ।
দেখো একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরোটাগুলো। পরোটাগুলো দেখতে দেখো পুরো জল ছবির মতন মনে হয়।
হ্যাঁ, ট্রান্সপারেন্ট আর পার।
ভেতরে ধনে পাতা আছে। এক এক করে ভেজে নেব। প্রথমে এমনি সেঁকে নেব, তারপর উল্টে পাল্টে তারপরে তেল দেবো। দেখো এক পিঠ সেঁকা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিলাম। এরকম হালকা হালকা করে দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তারপরে তেল দিতে হবে।
একই দারুণ দেখতে হয়েছে বেশ সবুজ।
হ্যাঁ, মনে হচ্ছে না জল ছবি।
হ্যাঁ।
ধনে পাতাটা ভেতরে থাকবে, আর কালো জিরে আর সাদা জিরেটা ভেতরে থেকে টেস্টটাকে পুরোপুরি মানে মুখে লাগবে।
বজায় রাখবে।
হ্যাঁ, এটা ভালো করে সেঁকে নিই আগে। দেখো দু পিঠ ভালো মতো সেঁকে নিয়েছি। এবার আমি তেল দেবো, কেননা পরোটার যে কানাগুলো না একটু মোটা ধরনের, তো তার জন্য একটু সেঁকে নিতে হয় প্রথমে, চেপে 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 সেঁকে নিতে হয়। এবার তেল দেওয়ার পরেও দেখো চারিদিকে এরকম চেপে চেপে ধরবে, আস্তে আস্তে সব দিকটা ভাজা হয়ে যাবে।
আর ফুলে ফুলে উঠবে।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যেন সম পরিমাণে ভাজা হয় সেটা খেয়াল রাখতে হবে। আরও একটা পরোটা আমি ভেজে দেখাচ্ছি। দেখো এটাকেও উল্টে পাল্টে সেঁকে নিয়েছি সেমভাবে আগেটা যেরকম করলাম। এইবার দেবো তেল। আর একজন ভাত না খেতে পারলে একদম খুব খুশি, ভাত ভাত একদম পছন্দ করে না, পরোটা বলো লুচি বলো রুটি বলো খুব ভালোবাসে।
ভাত বাদ দিয়ে সব চলবে আমার। পরোটা, রুটি,
আজকে ওনার মনে একদম লাড্ডু ফুটছে।
তন্দুরি রুটি, সব রকম। হ্যাঁ,
এরকম টেস্টি খাবার পেলে কেউ ছাড়ে বলো?
সে আর বলতে,
দেখো পরোটাগুলো রেডি হয়ে গেল, দুটো ভেজে দেখালাম, এটা পুড়ে যাচ্ছে নামিয়ে নি। তৈরি হয়ে গেল আমার কম্বোটা, ধনে পাতার পরোটার সাথে ক্যাপসি পনির।
একদম জোরদার রেসিপি।
তা আজকে একদম এর সাথে একটু স্যালাড দরকার।
হুম। হ্যাঁ, শসা পেঁয়াজ আর কিছু
আর হ্যাঁ, শসা পেঁয়াজ, আজকে তো নিরামিষ করেছি, পেঁয়াজ কোথা থেকে আসছে, একটু শসা আর টমেটো ব্যাস, সাথে গাজরও দেওয়া যায়।
না, শসা। হ্যাঁ
তো রেসিপি দুটো তোমরা বাড়িতে এই কম্বোটা ট্রাই করো, আমি বলবো দুপুরে একদম নান্না মুন্না যারা আছে একদম খুশি হয়ে যাবে।
হ্যাঁ,
আমারটা তো ভীষণ খুশি হয়ে গেছে। আশা করি খুব ভালো লাগবে রেসিপিটা, একবার হলো ট্রাই করো, আমাকে কমেন্ট করো কেমন লাগলো। ভালোই রেজাল্ট পাবো আমি বুঝতে পারছি। নিরামিষের দিন তোমাদেরকে একটা দারুণ রেসিপি শেয়ার করলাম। নিরামিষের দিন আমরা ভাবি যে কি করব কি করবো হয়ে পাই না, তো একটা দারুণ ডিশ না, টেস্টি প্লাস এদিকে হেলদি।
মারাত্মক ডিশ।
তো কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও, আর ইচ্ছা হলে শেয়ার করো। আর যদি এরকম আরও রেসিপি পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।